ঝালকাঠিতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাট প্রতিরোধে এবং ধর্মীয় উপাসনালয় রক্ষায় রাতভর পাহারা দিয়েছে শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এছাড়া জেলার নিরাপত্তা রক্ষার্থে সেনাবাহিনীকেও দিনরাত বিভিন্ন স্থানে টহল দিতে দেখা গেছে। নোয়াখালীতে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে কেউ বিনষ্ট করতে না পারে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় বিভিন্ন মন্দির ও সংখ্যালঘুদের ঘর বাড়ি পাহারা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র ও জনতা। ধর্মীয় সংখ্যালঘুদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান যাতে কেউ ক্ষতিগ্রস্ত করতে না পারে সেজন্য তারা ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও প্রয়োজন অনুযায়ী নিরাপত্তা দিচ্ছে। দেশের চলমান পরিস্থিতিতে নেত্রকোনায় সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয় সহ জানমালের নিরাপত্তায় মাঠে নেমেছে ছাত্র ও জনতা। তারা বিভিন্ন মন্দিরে উপস্থিত থেকে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করছেন। মাগুরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সহিংসতা ও নৈরাজ্য এড়াতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় দিনরাত মন্দির, ধর্মীয় উপাসনালয় ও ব্যবসা প্রতিষ্ঠানে পাহারা দিচ্ছে শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠন। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে ও হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা প্রতিহত করতে কুমিল্লা কান্দিরপাড় শ্রী শ্রী কাত্যায়নী কালীবাড়ি, শ্রী শ্রী রাজরাজেশ্বরী কালীবাড়ি ও রাম ঠাকুর আশ্রম সহ অন্যান্য মন্দিরে রাত জেগে পাহারা দিচ্ছেন ছাত্র এবং স্থানীয় এলাকাবাসী। নাটোরে সংখ্যালঘুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির, উপাসনালয় পাহারা দিচ্ছেন শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। হিন্দু ধর্মাবলম্বীদের বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরের নিরাপত্তা প্রদানের লক্ষ্যে টাঙ্গাইল শ্রী শ্রী বড় কালীবাড়ি মন্দির পরিদর্শন ও মতবিনিময় করেছেন Bangladesh জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। পিরোজপুর সদর উপজেলার টোনা ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের গ্রামগুলোতে বসবাসকারী সনাতন ধর্মাবলম্বীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের সান্ত্বনা, ধৈর্য ধারণ ও অভয়বাণী দিয়েছেন পিরোজপুর জেলা বিএনপি নেতৃবৃন্দ। নরসিংদীতে সংখ্যালঘুদের ঘরবাড়ি, মন্দিরে হামলা ঠেকাতে রাত জেগে পাহারা দিচ্ছে ছাত্র ও জনতা। সিরাজগঞ্জে সৌহার্দ্য সম্প্রীতির অংশ হিসেবে হিন্দু সম্প্রদায়ের মন্দির পাহারা দিচ্ছে বিভিন্ন স্বেচ্ছাসেবী ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। এছাড়া ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে ও হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা প্রতিহত করতে গাইবান্ধায় মন্দির পাহারা দিচ্ছে স্বেচ্ছাসেবক ও স্থানীয় এলাকাবাসী। রাজশাহীতে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা সরকারি বেসরকারি স্থাপনা ও সংখ্যালঘুদের উপাসনালয় এবং ঘরবাড়ি পাহারা দিচ্ছে। মহানগরীর বিভিন্ন এলাকায় দেখা গেছে, দিনে এবং রাত জেগে শিক্ষার্থীরা পর্যায়ক্রমে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয়, মন্দির, খ্রিস্টান সম্প্রদায়ের গির্জা ও তাদের বাড়িঘর পাহারা দিয়ে ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে দৃষ্টান্ত স্থাপন করছেন। তুলনা আফরিন, Bangladesh Television.